আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 12 মাসের ভিতরে কয় মাস অতি গুরুত্বপূর্ণ মাস, সেই মাসের নামগুলো কি কি?
4 মাস।
সেই মাসের নাম কি কি?
জিলকজ, জিলহিদ, রমজান।
তাড়াতাড়ি বলো, পারবা? মেয়েদের তরফ থেকে পারবে? মেয়েদের তরফ থেকে একজন হাত তুলে, 4। আর কেউ? মৌসুম খাতুন চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুরুত্বপূর্ণ 4 মাসের ভিতরে সেই মাসগুলোর নাম কি বলতে হবে?
রমজান, জিলহজ, জিলকদ আর শাওয়াল মাস।
সাওয়াল, সাবান।
শাবান মাস।
তো আমি দেখতে পাচ্ছি প্রশ্নের উত্তর সঠিক হয়নি। প্রশ্নের উত্তরটা ভালো করে শুনে রাখো, মনে রাখবে, ঠিক আছে? প্রশ্নের উত্তর হচ্ছে জিলকদ, জিলহাজ এবং মুহাররম এবং রজব মাস। কি বললাম? সবাই একসাথে বলো দেখি। জিলকদ, জিলহাজ, মুহাররম আর রজব। মনে থাকবে?